ঈদ ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত নিয়ম ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট নাম ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হল নিয়ম মূলত আলদা মুখে নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো করার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং দুই নামাজের পরে খুব দিবেন ক্ষতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খোঁদ আগে আমরা দিই কিন্তু ঈদের নামাজের মধ্যে কত হবে পরে দুরেকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেঁধে আমরা সানা পড়বো সুহানিক আল্লাহ আলহামদিকে অথবা আলাদা অন্য সানা আছে আল্লাহ মাবার বাইরে বাইরে খাতায় এক মাবার আত্মা বেদের মাসিক সানা যেটা আছে এটা পড়ো সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবী মীমাংসায় এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলবো আপনার হাত ছেড়ে দিন অতিরিক্ত তাকবির কয়টা দিব এটা কি মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাই ব্যক্ত করে আপনার জানিও না দাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্য নামাজ যাই বারো তাকবির এই দুইটা দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইনাম সাহেব দিবেন আমার সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটে তাকবির হতো প্রথম দুটিতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবির পরে হাত বেঁধে ফেলবেন এবার ইনাম সাহেব সুরে ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন শেষ করবেন আবার দ্বিতীয় রাখা শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইনাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুলে ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রতিটি তাকবির দিবেন তিনটা তিনটা আমাকে মজা বলবে আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাই চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুকুতে থাকবে ব্যাস এরপরে যথাযথ নামাজ আতে এত দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাকাতে সানা পড়ার পরে সুরা ফাতে আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তাকবিরগুলো হবে রুকুতে যাওয়ার আগে সুরা ফাতে সুরা বেরোনোর পরে তাকবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তরণ করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আপনার বার্তা করি ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুব দিবেন তখন মনোযোগের সাথে খুব শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুব শোনা ছাড়া চলে যান খুবই গর্ভিত কাজ খুব শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব বাসনা খুব বাসনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে খুব শুনে তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি ঈদের দিনের সুন্নাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্হা কাজ যেগুলো আছে সেগুলো করবে ঈদের দিনে একটু আনন্দ খুশি প্রকাশ ঘটানো শুন না গোমরা মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে খুশি মনে থাকা বা উত্তম পোশাক পরা ইতিহাস যাওয়ার সময় গোসল করে ইতিহাসে যাওয়া উত্তম পোশাক করে যাওয়া সুগন্ধি করে যাওয়া মেসওয়াক করে যাওয়া এগুলোর ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর টেজুর আর ঈদুল আজাদে না খেয়ে যাওয়া তাকবির করতে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনে ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগের চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই ক্ষেত্রে সমান মানে কি পুরস্কার কারোর কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায় এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজ খবর কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কীভাবে বিনিময় করবে তার পাপ অহমিন না অমিন আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের সামনে কামলগুলো কবুল করে নিয়ে প্রবন্ধ জীবন আমরা করেছি এটাও ঈদের শুভেচ্ছা তা কাবার আল্লাহ মিন্না অমিন কর পাশাপাশি ঈদ মুবারক আপনি বলতে পারেন অসুবিধা নেই কিন্তু শুনলে তো তা কাবার আল্লাহ মিন্না কমিন কম বলা এভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব মোবাইল ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব মানুষদের ঘরবাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের এই চৌবর্তী বয়সের ছেলেফেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিকআপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে দলে সেখানে বড় বড় আপনার ডেক্সেট আপনার বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন দুঃসড় দুর্ঘটনা ঘটে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে পিছনতে কোনো গাড়ি ভরণ দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হলো একটা সুস্থ সর্ব সমাজে আপনি গানের আওয়াজে বলে সমাজকে প্রকৃত করে তুলবেন কেউ ঘুমাইতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো সুস্থ সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না এটা নিশ্চয়ই একটা অসুস্থতার আলামত এই জন্য এটাকে থামানো দরকার ঈদের আনন্দ তরণটা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা রবিশৃঙ্খলা করে অকাটেপনা করে তবে সেটা অবশ্যই থামাতে হবে এবং থামানোর জন্য এলাকা ভিত্তিক নানা উদ্যোগ নেওয়া দরকার চাঁদ রাতের স্পেশাল আমলগুলো কী কী চাঁদরাতের স্পেশাল আমল আছে কিনা আছে কিনা এটার উত্তর হলো যে একটা হাদিস আছে এই প্রসঙ্গে যদি কেউ চাঁদ রাতে রাজ্যে গিয়ে বন্দী করে তাহলে আমাদের ভয়াবহ গুলা তাকে হেফাজত করবে এই হাদিসের সময় দিয়ে মহাদেশদের অনেকেরই আপত্তি আছে অনেকে আপত্তি তুলেছেন এবং অনেক রকম এক চাঁদ রাতের আলাদা এবাদতের কোনো ফজিলতকে অস্বীকার করেছেন চাঁদ রাতের কোনো আলাদা ফজিলতের কথা বলেননি আবার অনেক পোলামায় বিশেষ করে সালাব পূর্বসরী অনেক বড় অনেক পূর্বসরী এই চাঁদ রাতে এবাদত করতেন এবং করাটাকে উৎসাহিত করেছেন বিভিন্ন বাবা কিন্তু হাদিসের আলোকে যদি বলেন তাহলে সেক্ষেত্রে আসলে তখন কোনো বিশুদ্ধ হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়নি যে হাদিস আছে সেহাদিস সমাজের মধ্যে দুর্বলতা আছে তবে এটা ঠিক যে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে তাকবির পাঠ ঈদের ফিতরে এটা আমাদের করতে হবে এটা একটা আমল আবার ফজল নামাজ আগে আগে উঠে মসজিদে আদায় করা এটার একটা আমল এই আমলগুলো আমাদের বেশিরভাগ যত শীঘ্র হতে হবে আর এছাড়া তাহার জোর ভোর রাতের আমলগুলো আমরা লক্ষ্য করবো সাগল মাসের একটা বিশেষ দিক চাঁদ দেখার পর থেকে যে সাগল মাস শুরু হয়ে যায় সেটার সেটা হলো যে রমজানের যে আমলগুলো সেগুলোর ধারা যেন আমাদের অব্যাহত থাকে রমজান শেষে সাগলে চাঁদ দেখা গেল আর সব আমল ধাপ করে বন্ধ হয়ে গেল এটা কোনো ইমানদার সুলভ আচরণ না বরং আমল সাধ্য অনুযায়ী রমজান হয়তো পরিমাণ অনেক বেশি করেছেন এখন অল্প করে কিন্তু কন্টিনিউসলি সেটা ধরে রাখার চেষ্টা করতে হবে ফিতরা না দিলে গুণা হবে কিনা ভুলে গেলে করণীয় কি ফিতরা এটা দিতে হবে ফুকা মতে যারা স্বচ্ছ তাদের নিজেদের এবং পরিবারের ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে তার তরফ থেকে তাদেরকে ফিতরা দিতে হবে এটা ওয়াজিব এবং না দিলে গুণা হবে এই ফিতরা যদি কেউ দিতে ভুলে যান দেন নাই তাহলে ঈদের পরে এটার কাজার সিস্টেম নেই তবে ঈদের পরে যদি কেউ দেয় ঈদের দিন যদি ঈদের নামাজের পরে দেয় আদায় হয়ে যাবে অনেকদিন পরে মনে হলো তখন এটা সাধারণ দান হিসাবে হয়তো পরিমাণ দান করে দিতে পারেন আমার কাছে তবা করবে যেন ভবিষ্যৎ এটা মিস না হয় মাগরীবের ফরজ নামাজ শেষ সাক্ষাৎ পেলে বাকি নামাজ কীভাবে পড়ব মাগরীবের ফরজ নামাজ যদি আপনি শেষ সাক্ষাৎ পান তাহলে সেক্ষেত্রে শেষ সাক্ষাতটা পূর্ণাঙ্গ করলেন ইমাম সালাম ফিরাল আপনি সালাম ফিরালেন আপনি দাঁড়াবেন দাঁড়ায় সুরাফাতে পড়বেন সাথে সুরা মিলাবেন এরপরে আপনি রুকু সিদ্ধা দিয়ে বসবেন কেন বসবেন কারণ এটা আপনার কত নম্বর রাখাত দ্বিতীয় রাখাত এক রাখাত ইমাম সাথে পড়বে এটা সেকেন্ড রাখাত সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাখাত হিসাবে এরপরে দাঁড়াবেন দাঁড়ায় আবার সুরা ফাতেহা সুরা মিলাইলেন রুকু সিদ্ধা করলেন লাস্টের রাখাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন বসতেই হবে কেন ওইটা তো শেষ ফিনিশিংয়ে যেতে হবে বসে আত্মীয় দূরত পড়ে সালাম ফিরা তাহলে মাগরিবের নামা যদি কেউ লাস্টের রাখা পায় তাহলে তার বৈঠক কয়টা হবে তিনটা হবে ইমামের সাথে একটা ওইটাতে তার বসার কথা ছিল না প্রথম রাখা বৈঠক হয় না কিন্তু যদি ইমামের সাথে আছে অনুকরণটা গুরুত্বপূর্ণ নয় তিনি অনুকরণের স্বার্থে বসেছেন কিন্তু ওটা তার বসার কথা ছিল না আর বাকি দুটো বসতেই হবে